ইস্কান্দর আলী মোল্লা উনি উল্লেখ করেছেন, মিস্টার ইস্কান্দর আলী মোল্লা, যে একটা এমআরআই রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্টের পরে আপনারা বলেছেন যে একটা অপারেশন করা হয়েছে 2023 সালে L4-5 এর ডিস্ক, সম্ভবত এরকমই উল্লেখ করেছেন। এখন উনি বলছেন যে এন্ডোস্কোপের মাধ্যমে অপারেশন করা হয়েছিল। তো এন্ডোস্কোপের মাধ্যমে অপারেশন করার পরে ওনার কথা হচ্ছে যে উনি মোটেও ভালো হননি এবং সেটার জন্যে এখন কি করা যায় সে প্রশ্ন করেছেন। তো সেক্ষেত্রে আমরা বলতে চাই যে এন্ডোস্কোপের মাধ্যমে অপারেশন করলে ফেলিওর রেট একটু বেশি থাকে মাইক্রোডিস্কেক্টমির তুলনায়। মাইক্রোডিস্কেক্টমি হলো স্ট্যান্ডার্ড সার্জারি, এখন এন্ডোস্কোপিক সার্জারি কিছু কিছু হচ্ছে, কিন্তু সারা পৃথিবীতেই এন্ডোস্কোপের কিছু কিছু কন্ট্রাইন্ডিকেশন বা যে সমস্ত জায়গায় এন্ডোস্কোপ দিয়ে করা যায় না এমন কিছু কিছু জায়গা আছে, এবং এন্ডোস্কোপের মাধ্যমে অপারেশন করলে ফেলিওর রেট কখনো কখনো দেখা যায় একটুখানি মাইক্রোডিস্কেক্টমির তুলনায় বেশি থাকে। হতে পারে যে পুনরায় ডিস্ক প্রলাপস হয়েছে, কিছু ডিস্ক রয়ে গিয়েছিল, সেটা প্রলাপস হয়ে আবার একইভাবে নার্ভের চাপ দিচ্ছে, তার জন্য হচ্ছে এটা। আমরা একটা এমআরআই স্ক্যান নতুন করে করলে তাহলে পরে বুঝতে পারবো যে আসলেই তাই কিনা, অথবা তার কোমরের ব্যথার অন্য কোনো কারণ ছিল কিনা, আসলেই ডিস্ক প্রলাপসের জন্যই ব্যথা ছিল কিনা সেটা আমরা নিশ্চিত না। সুতরাং সেক্ষেত্রে আমরা একটা নতুন এমআরআই ওনাকে করতে বলবো। এমআরআই করে আপনি নিউরোসার্জনের সাথে যোগাযোগ করেন, আপনার যিনি অপারেশন করেছেন তার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অন্য কারোর সাথে যোগাযোগ করে আপনি দেখে নেন। আপনার যে পুরনো এমআরআই আছে সেটার সঙ্গে তুলনা করা হবে, কম্পেয়ার করে দেখা হবে, দেখা হলে পরে বোঝা যাবে যে আসলে কারণটা কোথায়।